নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। নতুন এক সকাল, শীতের এক নতুন সকালে শুরু করলাম পর্বটা। কাজকর্ম সকাল থেকে শুরুই হয়ে গেছে, আর মা বাবা ওদিকে চলে গেছে নতুন জায়গার ওখানে, ধান কাটা কিছু বাকি ছিল সেইখানে। আর আমি এদিকে সকালবেলা সকালে সব কাজকর্ম মোটামুটি সামলে নিয়ে দুটো রান্না করেছি, সৌরভকে খেতে দিয়েছি আর ভাত মানে প্যাক করে দিয়েছি, ওদিকে পাঠিয়ে দিচ্ছি বাবা মার ওখানে নিয়ে যাবে। আর সৌরভের বাবা ও একটু বেরোবে, মেয়েটা সারা রাত কাশি, একটু ডাক্তারের কাছেও যাবে। আর আমরাও মানে মোটামুটি শরীরটা ঠিক নেই, কাশি তো সবার প্রতি প্রত্যেকের হচ্ছে, ওষুধ খেয়েও কমছে না, কি যে হবে বুঝতে পারছি না। আবার সব বলে টলে চেঞ্জ করতে হবে ওষুধ, এরকম একটা ব্যাপার। মেয়েটাও খুব কষ্ট পাচ্ছে, এখন ওর বাবা নিয়ে রেখেছে, আমি একটু গুছিয়ে নিলাম। তো সঙ্গে থাকুন, আজকে পর্বটা আপনারা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সাথে থাকুন, দেখতে থাকুন।
সকালবেলা জামাই এসে মেয়ে কোলে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর তুমি ব্যাগ হাতে কোথায় যাচ্ছ?
শাশুড়ি পালাচ্ছে,
শাশুড়ি পালাচ্ছে জামাই দেখে।
যে জল আনতে যাবে জামাই।
কাকা কেমন আছো?
ওই ভালো চলছে।
ও দেখছে, বলছে যে এই লোকটা কে,
আর তোমাদের দেখতে এলাম।
যাক ভালো হয়েছে।
দেখতে পাচ্ছি না।
এইগুলো মুখে ফুটফুট।
ও একটু খাবার খেয়েছে,
না না না,
ও ফুটফুট আগের থেকে অনেক কমে যাচ্ছে।
ও ফুটফুট আগে হয়েছিল, এখন কমে যাচ্ছে।
ভালো।
হুম,
ও
তো বলো কেমন আছো?
কাকা ধান টান কাটা কমপ্লিট?
মোটামুটি শুরু হয়েছে। আর বাগান বাড়ির কাজ রবি সন্ধ্যা, এখনকার শাকসবজি আলু বসানো।
আমাদের তো ধান কাটা চলছে, ওদিকে এখন খাবার পাঠাচ্ছি।
আমরা তো বড় চাষি, আমাদের গোবিন্দভোগ ছাড়া আমরা চাষ করি না।
ওই তো অগ্রাণের এই এই আর তিন চার দিন পর থেকে আমার আবার অন্য ধানগুলো কাটা হবে।
দুধেশ্বর, গোবিন্দভোগ,
শ্রেয়া কাটা হয়ে গেছে, মাসুরি কাটা হয়ে একটা পুরাতন ধান চাষ করেছি বাপ ঠাকুরদার আমাদের মাসুরি।
মাসুরি ধান অনেক আগে।
শিয়ার ধান এখন কেউ চাষ করে?
হ্যাঁ,
এ কাকা ফুল নিতে এসছে, কোথায় সরস্বতী পুজো বলছে?
ওই ভাইপো ধনঞ্জয়দের বাড়িতে সরস্বতী পূজা,
ও আচ্ছা আচ্ছা,
তা তুমি নিয়ে যাও কাকা, আর আমি একটু ওইদিকে যাচ্ছি।
কোথায় তুমি যাচ্ছ? তুমি ওই ইয়েতে সেন্টারে যাচ্ছ?
জল আনতে যায়।
আমি সেন্টারের খাবার এখানে পাশে, ভাত তরকারি ওইদিকে রেডি করে দিয়েছি, জলের ড্রাম বের করা কাজ কন্টিনিউ চলছে।
হ্যাঁ, কাজ তো এই সময়টা ডবল কাজ। যাও বাবুর কাছে চলে যাও।
কই দেখি, তাকাও দেখি, একটা ছবি নি।
এই তো ওই তো এই তো
এই জামাই মেয়ে একসঙ্গে তাকাও দেখি, ছবি নি। এই তো, না না, শাশুড়ি পাশে না থাকলে জামাইয়ের
শাশুড়ি সাইড হয়ে যাবে,
সম্প্রদান করবে কে?
সম্প্রদান করবে কে? কই দেখি, এদিকে এদিকে।
ওই তো ওই তো ওই তো বাবুটা।
জামাই আগের চেহারায় না ফিরে আসলে মেয়ে দেবো না।
এই ওই চেহারা থেকে পরিবর্তন করাইছি বলে বলে।
না তোমার তাহলে তোমার মেয়ে পালাবে।
ফুল তুলে
না, দেখতে
হ্যাঁ,
নাও।
একরকম। হুম,
এ যাবে না, এ আসবে না।
জামাইয়ের কাছ থেকে একটু মেয়ে করে নিচ্ছ।
না কাকার ওইটাই একরকম দেখলেই বোঝা যেত, এখন তো ঠিকভাবে বোঝা যাবে।
ওকে এসো, কই কি ফুল নেবে চলো।
এই গাঁদা ফুল এইখান থেকে দু চারটে নিলে যেগুলো তলার দিক থেকে ওপরের দিকে দেখাচ্ছে ভালো, নিচের মাটির গাছতে দু চারটে নিয়ে।
কাকা প্লাস্টিক টিক নাও।
না না তিন চারটে নেবো বেশি। ওই ওই যে লাগে এগুলো তোমার ওই এর জন্যই বুঝলে, এগুলো গাঁদা ফুল না হলে সরস্বতী পুজো এই জানুয়ারি তো
তুমি না খাবে তা রেখে দাও, আর কি বলবো।
দাদু ফুল নিতে এসছে,
আমাদের ফুল নিয়ে যাচ্ছি।
বল নিয়ে যা।
সৌরভ এইমাত্র স্কুলে বেরোলো, আজকে একটু তাড়াতাড়িই গেছে, সকালে পড়া ছিল না, যাই হোক বাড়িতে একটু পড়েছে নিজের মতো করে। আর তাড়াতাড়ি করে স্কুলে যাওয়ার কারণ হচ্ছে সব খেলবে। এখন আমার কাছে বলছিল মা পেয়ারা একটা পেড়ে দাও, আমি বলছি, পেয়ারা দেবো কোন আজকে, এখন ওই মাথায় যাচ্ছি কখন, আর পেয়ারা আরো বড় হোক, একটা যেটা আছে বুনুর জন্য পাকাতে রাখা। তো সেই পেয়ারার বায়না হচ্ছিল, আমি বলছি এবছর তোর বছর শেষ হওয়ার আগে তো দেবো, অসুবিধা নেই। সব বন্ধু বান্ধবরা বাড়ি থেকে কেউ জামের সময় জাম কুল তারপরে তেঁতুল ওইসব ঝাঁকা করে ওরাই ওরাই খায়। তো বলে মা আমি বাড়ি থেকে পেয়ারা নিয়ে যাবো। তো ওই পেয়ারা তো আগের দিন পেরেছি, আর একটা মাত্র আছে বাঁধা, মানে এখন খাওয়ার মতো। ওইটা মা বলে পাকুক বুনু খাবে ওখানে, আর বাদ বাকি যেগুলো আছে তার থেকে দেবো ওখানে। তো এখন সেই মা বাবার জন্য ওদের জন্য ভাত পাঠালাম, তো যার কাছে পাঠালাম সে আবার এদিকে ফোন করে বলছে যে খুঁজে পাচ্ছে না, মানে ওখানে নেই, ওরা মনে হয় চলে আসছে, ওই জন্য রাস্তার দিকে দেখছে। যে সৌরভকেও ছাড়লাম আর দাঁড়িয়ে আছি ওরা কতক্ষণে আসে। আর এদিকে নদীতে দেখুন আস্তে আস্তে জোয়ার হচ্ছে। সকালবেলা দারুণ একটা জাহাজ একদম প্রায় এই কুলের কাছে দাঁড়িয়ে ছিল সোনামা, আর আমি দেখছিলাম, ওকে দেখাচ্ছিলাম। তো এখন চলে গেছে, এখন কোনোটাই নেই। কি খাবো, হালকা একটু সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে। শীতের ড্রেসটাও খুলে দিয়েছি, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ওর তো গরম লাগে, যা নিজেই অস্বস্তি বোধ করে। আর আজকে দাদার জন্য, মানে কালকে রাত্রির থেকে দাদা হচ্ছে, এবার দাদা জন্মদিনে উপহার দিল দাদা বলে ডেকে, আগে হালকা হালকা বলতো, কিন্তু এই দাদা ডাকটা একেবারে বেশ স্পষ্ট বোঝা যাচ্ছে। আর আজকে সকাল থেকে তো আরো বেশি, ওই যেরকম বাবা শুরু হয়েছিল বাবা বা একদম কন্টিনিউ বা বা বা, এখন দাদা চলছে, তাই না? হ্যাঁ বলে দিয়েছি দাদা, বলো সবাই শুনবে একটু, তুমি বলো দেখি দাদা।
জামা টামা পর্যন্ত মুখে।
টেলাম, তা দেখলাম ওই মাথার দিকে খানিকটা ইঁদুরি কেটেলো তো কাঁচা মতন ধান। তাই বলে এ কটা আর কটা দিন দু একদিন যাক, তো সেই কটা রেখে দেওয়ার ডাল তুলতে এলাম। তো ডাল তুলে নিয়ে আসার মুখি বুনির বাড়িতে একটা কাকার মায়ের বাড়ি, সে বরবটি তুলতেছে, এখন বরবটি দিতেছে। আবার এই ধারে এসে আর একটা দেওরের বাড়ি, সে বলে পালং শাক নিয়ে যাও, পালং শাক তুলতেছে, সে আবার দেখি তরুল তুলে যাও, পিঁয়াজ বলতে এইগুলো নিয়ে যাও।
হ্যাঁ বাবার ড্রেসটা তো বিরাট দেখাচ্ছে তো। বাবা তা আমি তো ভাত তরকারি পাঠিয়ে দিই, তাহলে সে ফোন করে বলতে ঠাম্মা ঠাকুরদার পাচ্ছি না,
ও সোয়েটার খুলে দিলে কি হয়েছে, ও গেছে ওইটাতে ঘুরে।
বাইক নিয়ে গেছ তো
হ্যাঁ, আর আমরা এদিক থেকে ভেতর দিয়ে আসতেছি, কোনটা দেখা হবে। আর আমার একটু জল আনতে হবে, কলের জল টাইমই থাকবে না,
না? জলও আমি ড্রাম দিয়ে ভরিয়ে রাখেছি।
ওই কারণে আরো তাড়াতাড়ি এসে বেড়াইছি।
আমি এদিকে মোটামুটি গিয়ে গুছিয়ে নিয়েছি, আমি জানি জল চলে গেলে জল পাবো না। চলো পালং শাকটা মোটামুটি নিয়ে এসে গুছিয়ে গেছি।
হ্যাঁ
বরবটি, লাল বরবটি।
আমার তরুল এত না আমাকে ইয়ে এগুলো আমাকে ইয়ে
হ্যাঁ, না না, আমাকেও কাল পরশু টরশু উঠবে।
না আবার এক জোড়া উঠবে।
ওই যে ওই এই যে ডাল নিয়ে গেল তোমার যে কাকা সকালবেলা, উগো বাড়ি ভর্তি হলদি বাগানে, আমার বলতে নিয়ে যাও ওতে না ওইটাই না
হুম মুড়ি মুড়ি নিয়ে গেলে, মুড়ি মুড়ি কলা নিয়ে গেলে আমি ভাত টাত কলা টলা গুছিয়ে ফাইন করে নুনের গুঁড়ো টুড়ো দিয়ে
এটা কে গো, এটা কে?
আপেল সেদ্ধ করবো এখন, কাটছিলাম।
আপেল সেদ্ধ করে খাবে? সবজিগুলো ছিল না,
ক পিস দেবো তোমার, কটা লাগবে?
এই এক চাকাতাই খাবে না।
একটাই এইটাতেই ও উদ্ধার করতে পারবে না।
হুম,
হ্যাঁ তোমরা বসো বুঝলে, ওই ভাত তরকারি না নিয়ে এলে ওদিকে পাঠিয়ে দিয়েছি, সৌরভ খেয়ে চলে গেছে, আমরা দুজন খেয়েছি।
ও গিয়ে বলছে কাকু, ঠাকুরদা ঠাম্মা তো এখানে কই?
ঠাকুর তো কয়
আমি বলি তাহলে ওরা চলে এসছে।
মাস পর দিয়ে আসছে, আর ও রাউন্ড মেরে বাইক নিয়ে ওখান থেকে গেছে না।
কিলো পাঁচেক বিক্রি করেছি, আর এরকম সাড়ে তিন কিলো মতন আমি তো ভেঙে নিয়ে এলাম।
কিলো পাঁচেক বিক্রি করে মানে কালকে রাত্রি দু কেজি নিয়ে গিয়ে সেইটা ধরে
হ্যাঁ, আর এই সকালবেলা একজন তিন কিলো নিয়ে গিয়ে, আর ইতে এই কিলো দুই মতন আছে। আর আজকের আবার এই কটা ধান কাটতে কাটতে উঠে তুলে নিয়ে এই কটা পিটি বেরকে, তবে পথে আবার লোক ডাল চাচ্ছে, তা ডাল তো তোলা হয়নি এখন, তা এই কটা বসে বসে তুলতে হবে।
ডাল দাও ডাল দাও করলে হবে, ডাল তোলা লাগে না।
ডাল তোলা লাগে না সত্যি তো।
পাঁচশো টাকায় তাহলে ডাল বিক্রি করে আর আমাকে বড়ি দিতি, সেখানে তো একটা ওরাও ধরতে হবে।
হ্যাঁ, হুম,
ধরো কত তিন কেজির মতো ভাঙাইলে,
তিন কেজি সাড়ে তিন কিলো কেন বলতেছি, ওই ডালটা সাড়ে ছ কিলো ওজনই, ছ কিলো ছশো না কতটা ছিল না, তাতে দু কিলো মাত্র ছিল ওই বস্তায়, তাহলে কতটা ডাল ভাঙানি হইয়ে।
এখনো তো রুইয়ে ভাঙা ডাল। তো সে যাই হোক তুমি তিন কেজি ধরো না, সাত পাঁচ তিন আট কেজি হয়ে গেছে, এই দুই দশ কেজি, সাত দশ কেজি তো হবে
হ্যাঁ হবে, তুলতে পারলে হবে, এই নিয়ে এখন তুলে নিয়েছি।
না। না তাই রুই আছে কোথায়? কুড়ি কেজি ডাল মানে কত, দু হাজার টাকা, বিরাট ব্যাপার।
হ্যাঁ, বস্তা।
তুই খাই না খাই না, তোমার ভাত এসে গে রাউন্ড মেরে ভাত জমির ধার দিয়ে ঘুরে ভাত এসে গেছে। খেয়ে নাও।
আমি বাইরে এলাম কেন না জল জল চলে যায় নাকি, তাহলে জল আনা হয়নি।
আমি জলের ব্যবস্থা করে রাখি, সেই এখন না হয় দু ঘন্টা পরে নিয়ে এলেও আমি। কি হচ্ছে?
কেন এ ঠান্ডায় তোমার দেওয়া যাবে না, তুমি খেতেও পারবে না।
কোলে বসে রেখে ওরম ভাই কেউ খায় না।
ছড়া দিয়েছে আমাকে, কলা খাও।
হ্যাঁ,
তা কলা খেয়ে যা দেখছি ভেতরে এখনো দু একটা জায়গাতে জায়গাতে শক্ত আছে, পুরোপুরি মজিনি।
তো মজতে মজতে একতালে মজলি তখন খেয়ে পারা যাবে না, এখন আস্তে আস্তে কমাও।
এই এখানে ভাত নষ্ট করে রেখে কোনি গেও
বাবু খেয়ে স্কুল গেল না?
এই ভাতগুলো রেখে থুনি,
বাড়ির কলা
হ্যাঁ,
ভাতগুলো কি মাখিনি নাকি
কত খাবো,
ও আলু মাখা না আর খেতে হবে না, তুমি এই ভাত খাও।
কতদিন আমরা বাইরের কলা কিনে খাই না বলো, পিএল থাকতে খেতাম।
হুম, এখন আরেক কাঁদি কাটার মতন, এইটা খাইয়ে শেষ করে আরেক কাঁদি।
এটা আগে শেষ হোক তারপর
তোমার বাবার দিলাম কালকে আমি দু ছড়া
তাই দেখলাম তো খাবে কোনে,
আর খাবো না।
হয়ে গেছে। যাবো সেখানে কলা হয়তো বাবা এসছে, ভাত দাও।
কলার ছড়াছড়ি, কলার ছড়াছড়ি।
আমি কলা টলা পাঠিয়ে বাবা যদি আবার কলা দিয়ে দুটো মনে করে দুটো ভাত খাবো, তাই আমি তো এই জন্যই দিলাম।
এই এটা কি হচ্ছে?
ভোরবেলা যাওয়ার সময় ফ্রিজ খুলে কি দিক তো খাবে বলে, তা মুড়ি টুড়ি খাইয়ে চাটা খাইয়ে গেল।
হুম,
হুম,
আমি মনে করেছি ভাত ফাত খাইয়ে যা বেশি হবে ওই পুকুরি মাছের দুটো দেবে বলে, আজকে বেশি করে দুটো দিলাম। কি গলা বলে দিনি, বলে দিন কি কলা সিম গলা, কলা সিম গলা, আলু সিম দিয়ে ভাল লেগেছে।
কি গলা এ আমি বুঝতে পারছি না, ভাল লেগে না
ফাইন জালি জালি দিকে ভাতে দিছি, মানুষ খাওয়াইছি ওই সেদ্ধ আলু আর একটু শিম। ও বসো
বুস
হুম বস।
কেন চেটি,
আচ্ছা ওটা আমি এসে দিচ্ছি।
কলা গলা বাবা বল পছন্দ করে না খুব একটা, আমার কাছে তুলে দে।
আমি তো ওই জন্যই কলা দিলাম। দেখ না পছন্দ করলে একটু খাইতে হয় তো,
হুম খাচ্ছি।
খাও।
ওই পুকুরে দুটো মাছ ধরো না বাবা।
একটা সাদা ব্যাগ দাও,
আজকে ভিজাও ধরো চান করে বেলা
সাদা ব্যাগ।
কালকের কালকের আমরা টাইম পাবো না মাছ ধরার। ওয়েদারগুলো তো একদম পেকে একদম নরম হয়ে গেছে।
খাও। মিষ্টি আর কিরকম?
হুম
চিকেন না ভালো আছে। হ্যাঁ,
ভালো আছে।
উদয় গো বাড়ি, উদয় উদয় বউ হাট নিয়ে এলো, তা মেয়ের জন্য দিল।
বুঝলাম বুনির জানি কটা সাবধানে যা। তো সেই আনা কবে ইয়ে ভালো আছে যে খাচ্ছ কেমন?
না না ভালো আছে, আমি খালাম খালাম তো ভালো।
হ্যাঁ ভালো, এই যে রস বেরোচ্ছে।
এত বড় গেলাই না তুমি সে কি কি করছো?
না না ভালো আছে, আমি ভাবছিলাম ফেটে রস টস বেরিয়ে গেছে।
মিষ্টি ভালো হতে পারো।
না না ভালো
না আমার একটা তো দিও।
হুম তাই না
আছে তো, এই তো এখন আছে,
মা কালকে এমন ভাবে বলে যে নষ্ট হয়ে গেছে যেন ফেলে দিতে।
ফেটে গেছে, রস বেরোচ্ছে। আসলে কি বলো জানি ওই সবজির সঙ্গে নিয়ে এলাম তো ফেটে গেছে।
হুম ও মা চান করবে?
খাবে ছেলেপিলে বাড়ি সবাই খাবে।
হ্যাঁ সবে গাছ হচ্ছেই না। আপেলটা সেদ্ধ হয়ে গেছে, এবার খেয়ে নিতে হবে।
কবে গাছ দিয়ে
দেখো এই গ্লাস উঁচু করে কিরম করছে।
না ওই মাথা দিকে।
হ্যাঁ হ্যাঁ,
ও মা আমি এখন তো উঠতে পারছি না, একটা বাটি দাও না একটু, এটা বাটিতে তুলে খাওয়াই। আপেলটা সেদ্ধ হয়ে গেছে, খাবে কিনা তা কি জানি, আজকে ফার্স্ট টাইম।
আপেলের সঙ্গে বিস্কুট দিয়ে চটকে দাও খাবার।
কেমন লেগেছে? খুব একটা ভালো লাগে না
আপেল দিক দিয়ে এমনি ভালো লাগে না,
আপেলটা, এমনি মিষ্টি বুঝলে তো। না দেখি কই কই দেখি দেখি দেখি
সিদ্ধ করলে আর মিষ্টি থাকে না।
বলো
হুম,
আর হা করবে কেন?
তোর সামনে কলা আপেল ফল পাকড় সবেদা।
না কলা ওর বাবা খাচ্ছিল।
এ মানু কই?
কেন সাদা ব্যাগ, সাদা ব্যাগ দাও, সাদা ব্যাগ দাও।
আরে আমি প্রত্যেকবার বাজারে যাই একটা করে দশ টাকার ব্যাগ কিনি, ব্যাগ নিয়ে যেতে মনে থাকে না।
কেন
এখন আজকে আর বাজারে যাব না, বিনা পানি যাব। তো ওখান থেকে কিছু জিনিসপত্র নিয়ে আসি গিয়ে। কি গো মা,
এখন বিনা পানি ওই জায়গায় ওই দোকানটা হয়
ওখানে বিনা পানিতে এখন মোটামুটি মুদিখানার দোকানে সবই পাওয়া যায়,
না, মুদিখানার দোকান না, মাংসের দোকান, তারপর মাছও তুলে ওখানে বিক্রি করে।
মাছ মাংস সবই নিয়ে আসে তো, তবে সবসময় পাওয়া যায় না। আচ্ছা আমি আসি তাহলে। হ্যাঁ,
দুর্গা দুর্গা খাবার নিয়ে আসো, খাবার নিয়ে আসো, খাবার নিয়ে আসো।
কি খাবার নিয়ে আসবো, কি খাবার নিয়ে আসবো?
সকালের এক দফায় খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন এই কিছু কাছাকাছি আছে, কেচে মেজে ধুয়ে স্নান করে উঠবো। আর মা বাবা ওদিক থেকে এসে খেয়ে ফল টল পান সুপারি মানে পান টান খেয়ে ওই দিকে বাগানের দিকে গেছে। আমি স্নান করে তারপরে সোনামাকে স্নান করাবো, ওদিকটায় যাবো। কি সব পুকুরের দিকে পালা টালা তুলবে, কি প্ল্যান করছে। আর কারোর জিনিস কাচি আর না কাচি, এখন ছেলে মেয়েগুলো প্রত্যেক দিন কাচতে হবে। আর সোনামার দাদু একটা ড্রেস দিয়েছে কালকে, ওইটাও কেচে দিতে হবে, শীতের পোশাক, ওইটাও পরাতে হবে।
আমাদের তো পুকুরের জল ছাড়া উপায় নেই, কিছু করারও নেই। খাওয়ার জলটাই বয়ে আনা যা সমস্যা, তার এনে কতটা কি করা যায়। এখন এই জাস্ট মেয়ে চান টানগুলো করে, চান করাই এই পর্যন্ত। আর আমরা চান করে উঠে একটু মাথায় দেওয়া, চোখে মুখে জল দেওয়া, এইটা কলের জলে। চোখের তো সমস্যা, কিন্তু অত কলের জল কোথায় পাবো? সব কাছাকাছি হয়ে গেছে, স্নান করতে যাচ্ছিলাম, ডেলিভারি বয় এসছে, পার্সেল আছে একটা নিয়ে আসি। চলে যাই। এদিকে তোমার বাবার কাছে ফোন করে ওটিপি নিচ্ছি। প্রচুর ঘরে ধরে বাস ভারী আছে, তো ভারী বেশ খারাপ না, ঝুলিয়ে নিয়ে এসি চলে গেল। ওর দিকে দেখছি কি আছে, পরে দেখছি। এর মধ্যে যথেষ্ট ভারী।
পানি জল কাটতে দিবি, মাছ ধরতে যাবো ভাব দিচ্ছে, আমি কি হয় দেখি।
ওগুলো আর খাওয়ার মতো আছে, খাচ্ছে কেন? ফেলে দাও।
কেন এ তো ভালো দিয়ে না,
সে হাটের তো আইনে আর তো মনে নেই,
ও মনে না থাকবে, যা ভালো আছে তাই খালি লাগে না, দুদিন তো বাড়ি চাষ হয় না।
বাড়ি চাষ হয় না বলে কি খারাপ টারাপ সব খেয়ে যাবে?
না না এ কোন জায়গায় এ পাওয়া যায় না, তুই লাগালি মনে হয়
গোসলার দিকে ওই জায়গায় এক পুকুর মনে হয়।
হয় তো। ভাই হোক খাচ্চা কি বসে রয়েছে, যাও ভাবছিস পান্তা খাইয়ে রোজ তুলি দে, দুটো মাছ ধরে রাখা যায় কি দেখি,
হ্যাঁ, এবার চান করার সময় আর কোনো কথা নেই।
কি ভালো লাগবে চান করতে, চান করতে গেলেও খুব খুশি।
হ্যালো, এই তুই চান করে এনেছো?
এদিকটা একটু যাব দেখি, মাছ দুটো ধরে থুতে হবে। শীতকালের দিন, যেদিন মাছ ধরা সেদিন রান্না করতে গেলি সেদিন শুনে পুড়ে যায়। আজকে মাছ ধরে থবো কালকের জন্য, দেখি কি মাছ হয়। একটা জবা ফুল ফুটেছে, তা দেখার মতো।
সব বাড়ি কাঁঠাল গাছের মুছে আসছে, আমাকে মনে করছিলাম এবছর আসবে, তা কই আসছে না তো কাঁঠালের মুছে। এরম গাছে তো কাঁঠাল হয় লোকের বাড়ি। আমাকে কি হয়, ঠাকুর কি করে, এই জায়গাটা এরকম ফোলা ফোলা দেখাচ্ছে কেন, দেখা যাক কি হয়। আমার তো ইচ্ছা ছিল যে এবছর কাঁঠালের জালি আসবে। এই আম গাছটা কি হয়, এগুলো আটির চারা, এগুলো আম আইলু আসতে পারে তিন বছরে, অনেকে অনেক বছরে অনেক সময় ফল আসে। আমার ও বাড়ির গাছে তো তিন বছরের মাথায় সব ফল ইয়ে। এবার কি হয়, ওই ওই চারাটা এগুলো সব আটির চারা, ওই মাথার এইটা কলপের ফুল, এইটা এইটা কলপের, এইটা মানে বইলে আসবে কেন, কলপের চারা তো এমনি বইলে আসে।